সরকারি চাকরি প্রত্যাশীদের জন্য একটি সার্কুলার দিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন। চলুন আমরা এই সার্কুলারটি একটু পরে দেখি। সার্কুলারটি দিয়েছে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি একটু পড়ে শোনাই আপনাদেরকে। নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে আবেদনপত্র আহ্বান করা যাইতেছে। আবেদন করিতে ইচ্ছুক প্রার্থীগণ E C S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করিয়া আবেদনপত্র পূরণ করিতে পারিবেন। দর্শক, আপনারা দেখতেই পেয়েছেন যে আবেদনপত্র আপনারা কিভাবে পূরণ করবেন। এই সিস্টেম অনুযায়ী আপনারা অবশ্যই আবেদন করবেন। চলুন আমরা দেখে আসি কি কি পদে লোক নিয়োগ দিবে, আমরা সেগুলো দেখে আসি। এক নম্বর কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর আমরা এখানে দেখতে পাচ্ছি গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। পদ সংখ্যা হচ্ছে দেখি এখানে একটি আমরা দেখতে পাচ্ছি। বয়স সীমা এখানে তিরিশ বছর। আর প্রয়োজনীয় যোগ্যতা সম্পর্কে এই পদের জন্য কি কি লাগবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা আমরা যেটা বলে থাকি মানে অনার্স পাশ করা এটা। আর প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় নম্বর পদের নাম এখানে বলা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো। এখানে বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। এখানে হচ্ছে যে কি আপনার পদসংখ্যা পাঁচটি, ত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে যোগ্যতা কি কি লাগবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং প্রার্থীকে অবশ্যই ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলা পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হইতে হবে। তিন নম্বর পদের জন্য বলা হয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন কার্যালয়, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। একজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। এ বিষয়ে অবশ্যই আপনাদেরকে কম্পিউটার বিষয়ে অবশ্যই অভিজ্ঞ হতে হবে। বেতন বয়স হচ্ছে তিরিশ বছর। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা, গ্রেড এখানে বলা হয়েছে চোদ্দ, এখানে দশ হাজার টাকা, দশ হাজার দুইশো থেকে বেতন চব্বিশ হাজার ছয়শত আশি পর্যন্ত, তিরিশ বছর পর্যন্ত, তিরিশ বছর আবেদনের বয়সীমা তিরিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে bachelor of physical education certificate. Physical যেহেতু ইনস্ট্রাক্টর নেবে, এখানে হচ্ছে দেখি আপনাকে অবশ্যই ফিজিক্যাল এডুকেশনের সার্টিফিকেট থাকতে হবে। তো যারা হচ্ছে দেখি আপনার জিম ট্রেনার বা এখানে আছেন পুরুষ এবং মহিলা, তারা অবশ্যই একটা নির্বাচনী ইনস্টিটিউট থেকে সার্টিফিকেট প্রাপ্তরা এই বিষয়ের জন্য, এই পদের জন্য আবেদন করতে পারবেন। তারপর বলা হয়েছে উচ্চমান সহকারী নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ের কার্যালয়, এখানে হচ্ছে গ্রেড চোদ্দো, এটা এর দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা পর্যন্ত বেতন স্কেল। এখানে নেবে একুশ জন। উচ্চমান সহকারী যারা এই পদের জন্য আবেদন করতে চান এখানে একুশ জন নেবে, বয়স তিরিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা। এখন যারা এই পদের জন্য উচ্চমান সহকারীর জন্য আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই এমএস অফিস নিয়ে কাজ করা অবশ্যই অভিজ্ঞ হতে হবে। যারা এমএস অফিস নিয়ে অভিজ্ঞ আছেন তারা অবশ্যই আবেদন করবেন। তারপর ছয় নম্বরে দেখতে পাচ্ছি আমরা স্টোর কিপার। স্টোর কিপারের গ্রেড হচ্ছে চোদ্দো, এখানে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। আর এখানে পদ নেবে এখানে চোদ্দো জন, চোদ্দো জন নেবে এই পদের জন্য। আর বয়স হচ্ছে সর্বোচ্চ তিরিশ বছর। এখানে আমরা অভিজ্ঞ কি কি যাচ্ছে, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা। দেখতে পাচ্ছেন আপনারা স্টোর কিপারে কি কি লাগবে, আপনারা এগুলো অবশ্যই পূরণ করে যারা যারা আবেদন করতে চান দ্রুত আবেদন করে ফেলুন। হিসাব সহকারী নিবে সাত নম্বরে দেখতে হবে হিসাব সহকারী গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশত আশি টাকা। এখানে নিবে তেরো জন, তিরিশ বছর। সেম আমরা হচ্ছে দেখি আমরা তেরো নম্বর স্টোর কিপারে যা যা ওগুলাই হচ্ছে দেখি আপনার লাগবে অভিজ্ঞতা। আর চিকিৎসা সহকারী নিবে, চিকিৎসা সহকারীর হিসাব সহকারী, চিকিৎসা সহকারী গ্রেড ষোলো, এখানে হচ্ছে দেখি চিকিৎসা সহকারীর বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে দুইজন নেবে, বয়স তিরিশ বছর। এখানে বলা হয়েছে কি কি লাগবে আপনার, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে medical assistant training school course certificate এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। আপনারা যারা এই কাজে পড়াশোনা করেছেন বা ট্রেনিং করেছেন তারা তো ট্রেনিং করার পরে সার্টিফিকেট তো লাগবেই, পাশাপাশি হচ্ছে কি আপনাদের দুই বছরের অভিজ্ঞতা লাগবে। আমরা নয় নম্বরে দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এখানে বিশাল বড় নিয়োগ, এটা একশো সাতষট্টি জন নেবে, তিরিশ বছর বয়স শেষ বয়স, এখানে একশো সাতষট্টি জন লাগবে। আর যোগ্যতা কি কি লাগবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিস সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষ ও অভিজ্ঞতা থাকিতে হবে। থেকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গণনা সম্পন্ন হতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটা পদের জন্য কম্পিউটার বিষয়ে মাস্ট অভিজ্ঞতা লাগবে এবং এই পদের জন্য অবশ্যই একদম হায়ার আপনাকে কম্পিউটার সম্পর্কে খুব ভালো একটা নলেজ থাকতে হবে, তাহলে হচ্ছে দেখি আপনি এই বিষয়ে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বিশাল নিয়োগ, একশো সাতষট্টি জন নেবে। তারপর দশ নম্বর পদে দশ নম্বরের সিরিয়াল আমরা দেখতে পাচ্ছি গাড়ি চালক হালকা নির্বাচন কমিশন। এখানে হয়তো বা কোনো বড় বড় অফিসার যাদের সচিব বড় পর্যায়ে আছেন তাদের জন্য হচ্ছে গাড়ি চালক হিসেবে আপনি নিয়োগ পাবেন। তো এখানে এই এই এটা গ্রেড হচ্ছে ষোলো আর বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এইটা পদের জন্য ড্রাইভার নিয়োগ দেবে তিনজন। আর এটার যোগ্যতা কী কী লাগবে আমরা দেখি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে হচ্ছে দেখি জিএসসি পরীক্ষায় জিএসসি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের হচ্ছে দেখি সার্টিফিকেট লাগবে। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো আপনারা যারা বড় বড় প্রতিষ্ঠানের এখনো পর্যন্ত সিনিয়র ড্রাইভার হিসেবে আছেন তারা অবশ্যই হচ্ছে দেখি আপনারা যাদের জিএসসি সার্টিফিকেট আছে তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তারপর আমরা এগারো নম্বরে দেখতে পাচ্ছি ডেসপাস রাইডার।
ডেসপাস রাইডার, নির্বাচন কমিশন সচিবালয়, নির্বাচন কমিশন ইনস্টিটিউট, এটা গ্রেড হচ্ছে সতেরো, নয় হাজার থেকে শুরু, বেতন স্কেল একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এটা হচ্ছে দুইজন নিবে, সর্বোচ্চ বয়স তিরিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী। তো মোটরসাইকেল চালানা যারা বৈধ আছেন লাইসেন্সধারী, তারা অবশ্যই এই পদের জন্য আবেদন করতে পারবেন। এটা হচ্ছে দেখি আপনার জাস্ট মাধ্যমিক এসএসসি সার্টিফিকেট থাকলে এটা হবে। এটাতে ডেসপাস রাইডার এখানে বিভিন্ন জায়গায় অফিসপত্র আনা নেওয়ার কাজে যেগুলো অফিসের কাজকর্ম আছে ওগুলো হচ্ছে দেখি এই কাজের জন্য তারা করতে পারেন। তারপর আমরা বারো নম্বরে দেখতে পাচ্ছি rest house caretaker. Rest house caretaker এখানে গ্রেড বিশ, এটা আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে একজন নেবে, তিরিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এটা হচ্ছে রেস্ট হাউস কেয়ারটেকার, মানে হচ্ছে দেখি একটা যেখানে হচ্ছে নির্বাচন কমিশনের কার্যকর্মকর্তা থাকে, ওই কমিশন কার্যকর্তা আপনার কেয়ারটেকার হিসেবে বাড়ির একজন কেয়ারটেকার হিসেবে থাকবেন। এটা হচ্ছে কি আপনার কক্সবাজারে। তেরো নম্বর হচ্ছে অফিস সহায়ক, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়। এখানে নির্বাচন কার্যালয় এখানে বলে দিয়েছে নির্বাচন কমিশন কার্যালয় অথবা মাঠ পর্যায়ের কার্যালয় বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে। এখানে গ্রেড হচ্ছে বিশ, আর বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, আর বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, এখানে পাঁচজন নিবে। আর যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পনেরো নম্বরে নিবে একদম শেষের পদ, শেষের পদে নিবে অবশ্যই কিন্তু বিশাল একটা পদ, একশো বাইশ জন। পরিচ্ছন্নতা কর্মী নিবে, পরিচ্ছন্নতা কর্মী গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, এখানে দশ জন নিবে। আর তিরিশ বছর বয়স, আর যোগ্যতা কী কী লাগবে? কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। অষ্টম শ্রেণী পাস জেএসসি পরীক্ষা আমরা যেগুলো আগে দেখেছি, অষ্টম শ্রেণী পাশ হলে এটার জন্য আবেদন করতে পারবেন। এখানে আমরা এবার শর্তাবলী দেখি কি আবেদন করতে কি কি লাগবে এবং কবে নাগাদ কবে শেষ হবে, এগুলো আমরা জেনে নিচ্ছি। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করিতে হইবে। একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হইতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করিতে হবে। মানে এখানে বলা হয়েছে যারা হচ্ছে কি সরকারি অবশ্য চাকরিজীবী আছেন তারা যদি এই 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 পদগুলোর জন্য আবেদন করতে চান তাহলে ডিপার্টমেন্টের অবশ্যই অনুমতিপত্র লাগবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধিবিধান ও কোটা পরিবর্তিত পরিবর্তিত প্রযোজ্য ক্ষেত্রে বিধিবিধান এবং কোটা অনুসরণ করা হইবে। মৌখিক পরীক্ষার অংশগ্রহণের সময় জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সকল শিক্ষাগত যোগ্যতার সনদ এবং বিশেষ কোটার সমর্থনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি প্রদর্শন করিতে হইবে। এছাড়া মৌখিক পরীক্ষার সময় জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণ হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান হইলে আবেদনকারী যে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান এই মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি প্রদর্শন করিতে হইবে। এটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দেখি পরীক্ষার মৌখিক পরীক্ষার সময় অনলাইন অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষক শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদ, বিশেষ কোটার ও প্রশিক্ষণ সনদের সমর্থনে সংশ্লিষ্ট কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্তের প্রদত্ত সনদপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করিতে হইবে। এগুলো আমরা দেখে নিয়েছেন। এবং আমরা দুই নম্বর বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বা প্রত্যাহারের ক্ষমতা নিয়োগকারী কর্তৃক সংরক্ষণ করেন। আচ্ছা, আমরা এখন দেখে নিচ্ছি অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী আবেদন নিয়মাবলী। দেখেন এখানে বলাই আছে সবকিছু, আপনারা দেখে নেবেন, ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় এক অক্টোবর দুই হাজার চব্বিশ নয় ঘটিকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এক অক্টোবর থেকে এটা শুরু হবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশ অক্টোবর, একত্রিশ দিন আপনারা সময় পাবেন। এক অক্টোবর থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত শুরু হবে নটা থেকে এক অক্টোবর, আর একত্রিশ অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন। উক্ত ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস ও পরীক্ষার ফি বাবদ নির্ধারিত অর্থ জমা দিতে পারবেন। আপনারা দেখতে পেয়েছেন এখানে কি কীভাবে আবেদন করবেন আপনারা দেখে নেবেন। এখানে আমরা সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা ভিডিওতে দেখে আপনারা ওভাবে এখানে দেওয়া আছে দুইশো টাকা আবেদনপত্রের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ত্রিশ টাকা এখানে বলে দিয়েছে। হেডলাইনে আমরা দেখতে পাচ্ছি অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করিয়া সাবমিট করা হইলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হইবে না। আপনার আবেদন করলে হবে না, আবেদনপত্রের টাকাটা অবশ্যই জমা দিতে হবে। আর প্রথম S M S E C S space user I D লিখিয়া ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করিতে হইবে। এক্সাম্পল ইসিএস, এখানে হচ্ছে দেখি এক্সাম্পল আইডিটা দেওয়া আছে। রিপ্লাই হচ্ছে দেখি এইভাবে দেওয়া হবে, নেম টাকা will be charged এত টাকা। এইভাবে যখন আসবে তখন আপনারা বুঝতে পারবেন আপনার আবেদনটা সম্পন্ন হয়েছে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনারা হচ্ছে দেখি E C S dot Teletalk dot com এই ওয়েবসাইট এবং প্রার্থীর আবেদনপত্র প্রদত্ত মোবাইল নাম্বারে এস এম এস মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থী যথাসময় জানানো হইবে। অনলাইন আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল নম্বরে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হইবে বিদায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনামূলক তাৎক্ষণিক অনুসরণ করা বাঞ্ছনীয়। আপনারা যখন যে মোবাইল দিয়ে আবেদন করবেন সেই মোবাইলের এস এম এস সবসময় হচ্ছে দেখি আপনারা চেক করবেন কখন কি মেসেজ আপনার হচ্ছে দেখি টেলিটক থেকে এসেছে। পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র ডাউনলোড করিয়া পূর্বক রঙিন প্রিন্ট করিয়া নেবেন। প্রার্থীকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হইলে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্রটি প্রদর্শন করিতে হবে। অবশ্যই প্রবেশপত্র সবসময় রাখবেন।